গুড ইভিনিং সবাইকে একটা নতুন ব্লগ ভিডিওতে। আমরা গাজন মেলা দেখতে যাব। প্রতি বছরের মতন এবছরও গাজন মেলা বসেছে, চলো যাওয়া যাক। মেলাতে চলে এসেছি, চিকুকে নিয়ে আমি ভিডিও করছি। অনেক গরম পড়েছে, প্রচুর প্রচুর। এত গরমে আমরা মেলা দেখতে এসেছি, আর এই গরমে ভিডিও করা ছাড়ছি না। আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে ঢুকছি। এই চিকু আমার কোলে বসে আছে। আস্তে আস্তে মন্দির দিকে ঢোকা যাক, দেখা যাক মন্দিরের ভিতরে কি আছে কি না। এখানে অনেক মানুষ এসছে, পূজা দিচ্ছে। এই দেখো গীতা ঘন্টি বাজালো। এদিকে আমি, চিকু কোলে থেকে নামছে না, কিন্তু প্রচণ্ড গরমে কি করব, ওকে নিয়ে তাও ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছি। কেমন লাগছে ভিডিওটা বলবে, আমাদেরকে জানাবে কমেন্টে। এই ক্যামেরা ঘোরালাম, এখানে সবাই ঘি ঢালছে, পাশে কীর্তন আছে। চলো তোমাদেরকে একটুকু কীর্তনটা শোনাচ্ছি, কেমন হয়েছে কীর্তনটা আমাকে জানাবে।
বলে হনুমান কাছে এসে বলে হনুমান।
গীতা পূজা দিচ্ছে, আর ক্যামেরাটা আমি দেখ ঘোরাচ্ছি। এদিকে হর হর মহাদেবের শিবলিঙ্গ আছে। পূজা দেওয়ার পর একটুকু পুষ্পাঞ্জলি দিচ্ছে, প্রণাম টনাম করে। মহাদেবের অনেক বড় ভক্ত, তাই একটুকু মন দিয়ে পুজো প্রণাম করছে। মন্দির থেকে এবার আমি বেরোচ্ছি। আর এই দেখো গীতা আর নুনু, আর আমি আগে আগে যাচ্ছি। এই গরমে ভাল লাগছে না। এই দেখো মন্দিরের সামনেরটা। এবার আমরা মেলার দিকে যাব, যেখানে
করলো করলো এখানে করো।
ছোটোখাটো মেলা বসছে, তাই চিকুকে একটুকু দোলনাতে চাপালাম। তখন থেকে বলছে চাপবো চাপবো। কোনো জায়গায় গেলে এই গাড়িতেই আমি চিকুকে চাপাই, খুব মজা করে। তার সঙ্গে আরও দুজন চেপে আছে। খানিক মেলা বসছে ছোটোখাটো, বেশি বড় বসেনি, তাই তোমাদেরকে একটুকু মেলাটা দেখাচ্ছি ঘুরিয়ে। আর কেমন হয়েছে বলবে ভিডিওটা। আমার সামনে ফুচকা দোকানে বসছে, মার্কেটে আজও মার্কেট বটে, মার্কেট দিনেই গাজন মেলা বসেছে। আর কারা কারা গাজন করেছো, কোথা কোথায় গাজন হচ্ছে আমাকে কমেন্টে জানাবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর বেশি ভিডিও করিনি এই গরমে। আর এদিকে নুনু খেলনা কিছু কিনে দিয়েছি। আর এবার আমরা ঘর যাব, পুরো ভিডিও করতে পারি না, খুব।